নবজাতকের কানে আজান দেওয়া, আজান একামতের হাদিস সহি নয়। আজানের হাদিস নিয়ে বড় দ্বিমত রয়েছে। একদল বলছেন আজানের হাদিসও সহি নয়। যারা বলছেন হাদিস সহি নয়, আমলযোগ্য নয়, হাসানও নয়, তারা দিচ্ছেন না। অনেক আরবরা এরকমই করছেন। কিন্তু ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে আজান দেওয়ার হাদিস হাসান পর্যন্ত পৌঁছেছে অনেক ওলামাদের মত। সুতরাং আজান বাচ্চাটাকে কোলে নিয়ে যদি কানে আজান দেয়, জি, এই নয় যে গোটা গ্রামের মানুষকে শোনাবে, যেমন গ্রাম অঞ্চল আমরা দেখেছি, এটি ভুল। বাচ্চাটাকে কোলে নিয়ে বা কাছাকাছি নিয়ে কানে কোনো নেক মানুষ, ভালো মানুষ আজান দিল, যাতে করে দুনিয়ার অন্য কোনো শব্দ সাউন্ড পৌঁছার আগে আল্লাহর নাম ওই বাচ্চার শিশুর কানে পৌঁছে এবং সে শয়তানের অনিষ্ট থেকে, গুমরাহি থেকে বাঁচতে সে সাহায্য পায়, সাপোর্ট হয় তার। এটা হচ্ছে হেকমত। সুতরাং যদি আজান কেউ দেয় তো আশা করি সেটি জায়েজ বা সুন্নাহ। আল্লাহ তাআলা আলাম। মাসলায় বড় ইখতিলাফ রয়েছে, এমনকি Salafi উলামাদের মধ্যে ইখতিলাফ রয়েছে। একদল অস্বীকার করছেন আজানকে, আর একদল বলছেন যে আজান দিতে পারেন, দিয়ে দেবেন আজান। জি, 100 দিন হইলেও পবিত্র হবে না। যদি নাপাক থাকে তো নাপাক নাপাকই থাকবে। কথা বোঝা গেছে? শুকিয়ে গেলে পাক হয় জমিন, মাটি। যাকাতুল আরদি আবসুহা, যদিও হাদিস জয়ীফ, কিন্তু এর সমর্থক হাদিস রয়েছে যে মাটিতে যদি কোথাও পেশাব পায়খানা থাকে, তারপরে শুকিয়ে গেল, পায়খানা শুকিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে, পেশাব করেছে কোনো মানুষ, আর তারপর সেই জায়গায় শুকিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে, বোঝা যায় না যে কোথাও পেশাব আছে, তাহলে সেই জায়গা পাক হয়ে গেছে, রোদরে পাক হয়ে গেছে। কিন্তু আপনার কাপড় রোদে শুধু ফেলে রাখবেন, ধুইবেন না, অথচ কাপড়ে পেশাব লেগে আছে বেশ কিছু জায়গায়, তাহলে নাপাক নাপাকই থাকবে। কিন্তু যেমনটা বলো, সামান্য একটু যদি হয়, যে শুধু একটু একটা ফোঁটা এক জায়গায় লেগেছে, অনেক জায়গায় নয়, তাহলে এই ক্ষেত্রে ওলামাদের কথা, ফুকাহাদের, যে ইয়াসিরুন ইউফা আনহু, সামান্য কিছুর ক্ষেত্রে শরীয়তে ছাড় আছে, সামান্য কিছুর ক্ষেত্রে শরীয়তে ছাড় আছে। এটা মন গড়া নয়, বরং এর মৌলিক নীতিমালার এই কায়দার দলিল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক বেদুইন আসলার মসজিদ নবীতে পেশাব করে দিল, ঘটনা সবাই জানেন। সাহাবীরা তো তাকে খুব ধমকাইতে চমকাইতে শুরু করলো, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে খবরদার না, তাকে পেশাব করতে দাও, পুরা পেশাব করতে দাও, পেশাব বন্ধ করিও না, আর তাকে ধমক দিও না। তারপরে পেশাব করা যখন হয়ে গেল, ওই লোকটিকে কিচ্ছু বললেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরাকে বললেন যাও এক বালতি পানি নিয়ে আসো। তো এক বালতি পানি ওই পেশাবের জায়গায় ঢেলে দেওয়া হলো, সেই জায়গার মাটি উঠেও ফেলা হয়নি, আর তারপরে ছেড়ে দেওয়া হলো সেখানে, হ্যাঁ, আর তারপরে সেই জায়গাটি শুকিয়ে গেল, পাক হয়ে গেল। এখান থেকে পেশাবগুলো তো চলে যায়নি, পেশাব তো আছে, কিন্তু পেশাব ধরেন 100 মিলি বা 200 মিলি, আর পানি হচ্ছে ধরেন 5 লিটার, সুতরাং অধিকাংশটাই পাক, আর সামান্য কিছু যদি নাপাকের সংমিশ্রণ হয় তো সেখানে ছাড় রয়েছে। এর দলিল হচ্ছে এই ঘটনাটি। আশা করে বুঝছেন ওলামাদের ফিকহ।
একে বলা হয় ফিকহুল হাদিস, হাদিস থেকে দিনের জ্ঞান অর্জন করা। কথা বোঝা গেছে? সুতরাং সামান্য কিছু যদি থাকে আপনার গোটা প্যান্টে এক দুই ফোঁটা কোথাও এক জায়গাতে, এখন 10 ফোঁটা যদি দাও 10 জায়গায় থাকে, 5 ফোঁটা থাকে, তো বলবো যে না, না পাক, অবশ্যই না। আর নাপাক জিনিস যদি 1 বছর পর্যন্ত পড়ে থাকে তবু পাক হবে না, আপনাকে অবশ্যই ধুইতে হবে। হ্যাঁ, কাপড়টা ধুয়ে নেন, ঝামেলা শেষ। জি, বারাকাল্লাহু।